আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি আপনার ফোন থেকে সারা জীবনে যত নাম্বার কেটে ফেলেছেন, নিজে জেনে অথবা না জেনে কেটে ফেলেছেন, দর্শক আপনার কাছে যদি ফোনটা নাও থাকে বা আপনার কাছে যদি কোনো জিমেল নাও থাকে, শুধু আপনি যেই ফেসবুকটা ব্যবহার করতেন সেই ফেসবুক আইডিটা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি এই সকল নাম্বারের লিস্ট, সারা জীবনের যত নাম্বার আপনি কেটে ফেলেছেন প্রত্যেকটা লিস্ট কিন্তু আপনি নিতে পারবেন এবং সেইখান থেকে নাম্বার দেখে আপনি তাকে কলও দিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, এটা করার জন্য আমি চলে যাব ফেসবুকে। দর্শক, ফেসবুকে চলে আসার পরে আপনার যে প্রোফাইল আইকনটা রয়েছে এইখানে চাপবেন। এখানে চাপার পরে আপনি সেটিং অপশনে চাপবেন। ওকে, এইখান থেকে সোয়াইপ করে শেষ মাথায় চলে আসবেন এবং দেখবেন যে এখানে অ্যাক্সেস your information নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। এইখান থেকে কন্টিনিউ চাপবেন। ওকে, কন্টিনিউ চাপার পরে এইখান থেকে সোয়াইপ করে নিচে আসবেন এবং দেখবেন যে এখানে প্রফেশনাল ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপবেন। এইখানে চাপলে দর্শক নিচের দিকে সোয়াইপ করে চলে আসবেন, দেখবেন যে এইখানে লেখা রয়েছে your address books. ওকে, এখানে চাপবেন। একটু সময় নেবে, আপনার ইন্টারনেটের গতির উপর ভিত্তি করে দ্রুতই কিন্তু চলে আসবে। দর্শক, ম্যাজিক কাকে বলে? দর্শক, আমি সারা জীবনে যত নাম্বার কেটে ফেলেছি সকল নাম্বার কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা নাম্বার এখানে কিন্তু রয়েছে। কতগুলো নাম্বার রয়েছে দর্শক? এখানে প্রায় সাতশো সাতচল্লিশটা নাম্বার কিন্তু রয়েছে। দর্শক, এটা কিন্তু অনেকের কাছে একটা বড় ধরনের পাওয়া, কারণ হচ্ছে আমরা অনেক সময় নাম্বারগুলো হারিয়ে ফেলি, তাদের সাথে যোগাযোগ আমরা করতে পারি না। কিন্তু আপনি যদি এই প্রক্রিয়া ফলো করেন এবং আপনার শুধু ফেসবুক আইডি যদি আপনার কাছে লগ ইন করা থাকে, তাহলে কিন্তু আপনি সেই নাম্বারটাকে বের করতে পারবেন। এখন কি করবেন, এখান থেকে যে নাম্বারটা আপনি দেখতে যাচ্ছেন, প্রত্যেকটা নাম্বারে কিন্তু নাম অথবা শেষের নাম্বার কয়েকটা অক্ষর দেখাচ্ছে। সো আপনি নাম দেখে যেটা আপনার প্রয়োজন সেটার কর্নারে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এইখানে যদি চাপেন তাহলে কিন্তু আপনার নাম্বারটা চলে আসছে। দর্শক, কথা হচ্ছে আপনি যদি নাম্বারটা না পান, অনেক সময় এখানে এরর দেখাতে পারে, তখন যে কাজটা করবেন, এইখান থেকে আপনি চাপার পরে আপনার উপরে একটা সংখ্যা দিবে A B C four two one, এরকম আপনার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সংখ্যা দিতে পারে। সেই সংখ্যাটাকে আপনি নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে যদি আপনি অ্যাকুরেটভাবে বসাতে পারেন তাহলে আপনার ওই নাম্বারটা কিন্তু শো করবে। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।